স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম আজ আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও ক্যারেট সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দামে শেষ মেয়ে মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি জনতার মুখে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারেটে কতটা কমেছে সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রুপোর বাজার দর কি রয়েছে তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রাম এবং দশ গ্রামের মূল্য কত রয়েছে এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ সমস্তটাই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিত ভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত শোনার পর বাজার দরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেয়া নতুন কোন ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার সাতশো চুরানব্বই টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার পঁচাত্তর টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছিয়ানব্বই হাজার ছশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে

তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট এরকমই আপডেট সবার পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওতে উল্লেখিত দামগুলি হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর কি চলছে তা যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ